ঘটনার প্রারম্ভে সুগ্রীব ঋষ্যমূক পর্বতে অবস্থানকালে যাহা যাহা প্রত্যক্ষ করিয়াছিলেন এবং সীতা অপহৃত হইবার কালে যাহা যাহা সংগ্রহ করিয়াছিলেন, তাহা রামচন্দ্রকে দেখাইতেই তাহার চিত্ত বেদনায় কাতর হইয়া উঠিল। শরীর ভাসিল তাঁর নয়নের জলে এবং রাক্ষসরাজ রাবণের প্রতি রামচন্দ্রের ঘৃণা এবং ক্রোধ ক্রমশ পুঞ্জীভূত হইতে লাগিল। তথাপি বিষম শোক নাহি হয় রোধ। রামচন্দ্র তাহাদের সম্মুখে বলিয়াই ফেলিলেন, জীবনে অনেক প্রকার শোক আছে বটে, তথাপি পত্নী শোক সর্বাপেক্ষা কঠিন শোক। জ্ঞাতিগোত্র পুত্রমিত্র শোক পায় লোক, সে সবার হইতে অধিক ভার্যা শোক। কলত্রে গৃহীর সুখ, কলত্রে সংসার, কলত্র হইতে হয় পুত্র পরিবার। তাহার পর রামচন্দ্র সুগ্রীবের সীতা উদ্ধারের সংকল্প শুনিয়া আশ্বস্ত ও শান্ত হইলেন। সুগ্রীব তখন তাহার আপন দুঃখের কাহিনী বিবৃত করিলে রামচন্দ্র তাহার দুঃখ দূর করিবার প্রতিশ্রুতি দিলেন। বালী ও সুগ্রীব মহামতি ঋক্ষর্যার পুত্র। পিতার মৃত্যু হইলে ঋক্ষর্যার জ্যেষ্ঠ পুত্র বালী তাহার সিংহাসনে অধিরূঢ় হইয়া পত্নী তারা ও পুত্র অঙ্গদকে লইয়া পরম সুখে দিনযাপন করিতেছিলেন। বীর ও ধার্মিক হিসাবে তাহার খুব সুনাম ছিল। কনিষ্ঠ ভ্রাতা অর্ধরাজ্য পাইয়া স্ত্রী রুমার সহিত পরম সুখে দিনাতিপাত করিতেছিলেন। কিন্তু কোথা হইতে এক অশুভ শক্তি আসিয়া তাহাদিগের সুখের সংসারে ভাঙনের আগুন ধরাইয়া দিল। একদা দুন্দুভি নামক ময়দানবের পুত্র ব্রহ্মার নিকট হইতে বহুরূপী হইবার বর লাভ করিয়াছিলেন। কপিরাজ বালির সহিত ছলনা করিবার উদ্দেশ্যে তিনি মহিষের রূপ ধারণ করিয়া তাহার সম্মুখে উপস্থিত হইয়া বীরত্বের আস্ফালন করিলে বালী তাহাকে ধরিবার নিমিত্ত নিকটে যাইলে মহিষরূপী মায়াবী দুন্দুভি নিকটবর্তী এক সুড়ঙ্গে প্রবেশ করে। এইদিকে মায়াবীর দুন্দুভির পশ্চাতে পশ্চাতে ভ্রাতা বালীকে ধাবিত দেখিয়া সুগ্রীবও তাহাদিগকে অনুসরণ করিলেন। সুড়ঙ্গে প্রবেশকালে বালী ভ্রাতা সুগ্রীবের ওপর সুড়ঙ্গদ্বার রক্ষা করিবার দায়িত্ব ন্যস্ত করিয়া যাইলেন। এই ঘটনা যখন এক বৎসরেরও অধিক হইয়া যাইল এবং একদা সুড়ঙ্গের মুখে লৌহবর্ণ শোণিতের ধারা লক্ষ্য করিয়া সুগ্রীব ভাবিলেন, ভ্রাতা বালীর দুন্দুভির হস্তে মৃত্যু ঘটিয়াছে। অতঃপর তিনি শক্ত শিলাখণ্ড দিয়া সুড়ঙ্গের দ্বার রুদ্ধ করিয়া দিয়া রাজ্যে ফিরিয়া আসিলেন এবং দেশবাসীকে উক্ত ঘটনা বিবৃত করত তাহাদিগের আস্থা অর্জন করিয়া ভ্রাতার সিংহাসনে অধিরূঢ় হইলেন। ইহার পর তৎপত্নী তারাকে বিবাহ করিলেন।
উক্ত ঘটনার পর দুন্দুভিকে হত্যা করিয়া বালী গৃহে প্রত্যাবর্তন করিয়া সমস্ত অবস্থা দেখিয়া বিস্ময়ে হতবাক হইলেন এবং অনুজ সুগ্রীবকে নানারূপ তিরস্কার করিয়া রাজ্য হইতে বিতাড়িত করিয়া তৎপত্নী রুমাকে বিবাহ করিলেন। এই ঘটনার পর হইতে সুগ্রীব অন্যান্য কপিগণের সহিত ঋষ্যমূক পর্বতে বসবাস করিতেছিলেন এবং ওই পর্বত বালির আক্রমণ হইতে কেন নিরাপদ এই কথা বলিতে গিয়া বলিলেন, দুন্দুভি নামক দানবকে হত্যা করিবার পর পদাঘাতে তাহাকে এক যোজন দূরে ছুঁড়িয়া ফেলিলে এই দানবের শোণিত দ্বারা ঋষ্যমূক পর্বতে ধ্যানরত মতঙ্গ মুনির শরীরে লাগিল। তখন তিনি এই ঘটনার জন্য যিনি দায়ী, অজ্ঞাতে তাহার উদ্দেশ্যে এই অভিশাপ দেন যে এই পর্বতে তিনি কোনোদিন আসিলেই তাহার তৎক্ষণাৎ মৃত্যু ঘটিবে। বালি লোক পরম্পরায় এই অভিশাপের কথা শুনিয়া ঋষ্যমূক পর্বতে গমন বন্ধ করিলেন এবং দূর হইতে মতঙ্গ মুনিকে তপস্যায় তুষ্ট করিয়া তাহার নিকট ইহার প্রতিকার জানিতে চাহিলে তিনি বালিকে জীবদ্দশায় ওই পর্বতে আসিতে মানা করিলেন। তাহার পর সুগ্রীব বালির অমিত বলবীর্যের কথা রামচন্দ্রকে জানাইলেন। রামচন্দ্র বালিকে বধ করিয়া সুগ্রীবকে রাজা করাইবেন এই প্রস্তাব দিলে রামচন্দ্রের প্রতিশ্রুতি এবং উৎসাহে উদ্দীপ্ত হইয়া সুগ্রীব একদা কিষ্কিন্ধায় আসিয়া অগ্রজ বালিকে সম্মুখ সমরে প্রবৃত্ত হইবার নিমিত্ত আহ্বান করিলেন। বালি অনুজের এইরূপ দম্ভ দেখিয়া তাহাকে সমুচিত শিক্ষা দিয়া ঋষ্যমূক পর্বতে পাঠাইয়া দিলেন। ক্ষোভে অপমানে লাঞ্ছিত সুগ্রীব রাম লক্ষ্মণ তাহার সকাশে আসিলে তিনি হেঁট মুখে বসিয়া রহিলেন। রাম তখন বলিলেন, অন্তরাল হইতে দেখিলাম তোমার সহিত তোমার ভ্রাতার সাদৃশ্য এতই প্রকট যে কাহার প্রতি তীর নিক্ষেপ করিয়া কাহাকে বধ করিয়া ফেলি, এইরূপ দোদুল্যমান অবস্থার জন্য আমি নিবৃত্ত ছিলাম। এই বলিয়া রঘুপতি সুগ্রীবের গলায় একটি বনলতা পরাইয়া দিয়া তাহাকে বালি হইতে পৃথক করিয়া চিনিবার উপায় করিয়া লইলেন। ইহার পর সুগ্রীব পুনরায় কিষ্কিন্ধায় আসিয়া বালিকে তাহার সহিত সমরে রত হইতে বলিলে, অন্দর হইতে তৎপত্নী তারা বালির উদ্দেশ্যে বলিয়া উঠিলেন, কোপ সম্বরহ রণে না কর গমন, আমার বচন শুনো জীবন কারণ। যুদ্ধে না যাইও প্রভু শুনো মোর বাণী, আজিকার যুদ্ধে আমি অমঙ্গল গণি। আমার বচন তুমি না করিও হেলা, অহংকারে না যাইও সংগ্রামের বেলা।